কলার পর্যন্ত ধরেছে ওই লোকের, ধরে তাকে টেনে হেসড়ে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে। আমি তখন মনে মনে বললাম, কলিজায় আফসোস ফেটে পড়লাম, আহারে এ তো আসলে কলার ধরতেছে না, ও জাহান্নামের দিকে কদম বাড়াচ্ছে। জোরে কোন ঠিক কিনা? এই সব লিডারই থাকবে না, এমন এক সময় আসবে রিক্সা হলেও তোমাকে রিক্সায় তুলবে না। কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে চোখ রাঙানো তোমার মতো বোম্বাস্টিক মার্কা, ওই ধরনের সিরিয়াল নম্বর নাই, ওই লিডারের আলেমদের বিপক্ষে যাওয়া কখনো উচিত হবে না, হবে না, হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আলেমেরা এই জমিনে ওই ভারত থেকে পাসপোর্ট করে আসে নাই। তোমাকে যেমন এই দেশের নাগরিক বাপ মা জন্ম দিয়েছে, আলেমদেরকেও এই দেশের নাগরিকের সন্তান এই দেশের নাগরিকই জন্ম দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? সুতরাং আলেমদের বিরুদ্ধে কেউ চোখ রাঙাবেন না, খবর হয়ে যাবে। আলেমরা খবর করবে না, অদৃশ্য জগৎ থেকে খবর হবে। আপনি কি মনে করেন এটা ঠিক হয়েছে ভাই? কলার ধরে ওখান থেকে তাকে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে, এত বড় স্পর্ধা, নাউজুবিল্লাহ। জোরে বলেন। মন খারাপ করলেন ভাইরা, মন খারাপ করলেন? যে আলেম বিয়ে না পড়ালে তোর মায়ের বিয়ে হয়নি, কথা বলেন। যে আলেম আজান না দিলে তোর মুসলমানি শুদ্ধ হয়নি, সে আলেমের বিরুদ্ধে আদা জল খেয়ে লাগতেছো কোন আক্কেলে? হিসাব থাকা দরকার, ঠিক কিনা বলেন? তবে আলেম নামের কিছু জালেম আছে, তাদের পক্ষে আমরা বলবো না। কথা বলেন, আছে না নাই? আলেম নামের জালেম আছে না কিছু? এগুলোর পক্ষে আমরা বলবো না। যারা হক ওলামায়ে কেরাম তাদের পক্ষে থাকতেই হবে ইনশাআল্লাহ। বলেন, মন খারাপ করতেছেন নাকি? প্রিয় উপস্থিতি, একটু খেয়াল করেন সামান্য। আল্লাহর নবী বললেন, আমি থাকবো না, কিন্তু যদি তোমরা আলেমদের পিছনে নামাজ পড়ো, মনে করবে আমি নবীর পিছনে নামাজ পড়তেছো। সুতরাং টেনশন করার কোনো দরকার নেই। ও আমার সাহাবীরা, তোমরা আমি যেটা বলেছি সে অনুযায়ী কথা বলো। সেটা কি? ও আমার সাহাবীরা, তোমরা বলো তো, ও আমার সাহাবীরা, তোমরা বলো তো, আমার বিরুদ্ধে তোমাদের কি কোনো ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, কোনো মামলা আছে? সাহাবীরা সবাই বলতেছেন মনে মনে, রসুলুল্লাহর কদম মোবারকে আমাদের কলিজা কেটে রেখে দিলেও তাও শোধ যাবে না, আর আমাদের তার বিরুদ্ধে অভিযোগ থাকবে, এতটুকু অভিযোগ নবীর বিরুদ্ধে আমাদের নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী একবার বললেন, কেউ দাঁড়ায় না।
দ্বিতীয়বার বললেন, কেউ দাঁড়ায় না। তৃতীয়বার যখন বললেন, তখন সাহাবীদের ভেতর থেকে একজন সাহাবী আস্তে আস্তে করে দাঁড়িয়ে যাচ্ছেন। হুজুর তাকায় দেখলেন ওই সাহাবীর নাম উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর বললেন, বাবা উকাশা, হাল্লাকা খুসুমাতুন আলাইয়া, আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে নাকি? উকাশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, নাম, আমার একটা অভিযোগ আপনার বিরুদ্ধে আছে। নাউজুবিল্লাহ বলেন, কি সে অভিযোগ? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অভিযোগ হলো, কি শেষ করে দেব? অভিযোগ হলো, আজ থেকে কয়েক বছর পূর্বে আপনার আদেশে নির্দেশে যুদ্ধ করার জন্য জিহাদে আমরা যাইতেছিলাম। আপনি ছিলেন কমান্ডার ইন চিফ, আপনি ছিলেন একজন প্রধান সেনাপতি। আপনার বাহনের পিছনের বাহনটাই ছিল আমার। ঠিক যখন আমি চলতেছিলাম, হঠাৎ করে আপনার বাহনটা থমকে দাঁড়িয়ে গেল। এই সুযোগে আমার বাহন, আমার ঘোড়াটা আপনার বাহনকে ক্রস করে সামনে যেতে নিল। আপনি সহ্য করলেন না। আপনার হাতে ছিল একটা ছড়ি, একটা পান্টি, একটা লাঠি। ওই ছড়ি আর পান্টি দিয়া এত জোরে আঘাত করলেন, আমি জানি না এই আঘাতটা আমার ঘোড়াকে করেছেন না আমাকে করেছেন, আমি জানি না, কিন্তু আঘাতটা আমার পাঁজরে লেগেছিল। আজ কতদিন হয়ে যায়, সে আঘাতের কারণে আমি জর্জরিত, সে আঘাতের কারণে আমি নিষ্পেষিত, সেই আঘাতের কারণে আমার অবস্থা খুবই করুণ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে দাঁড়াতাম না, আপনি তিনবার আহ্বান জানাইছেন, সর্বশেষ আমি আপনার সামনে দাঁড়াইছি। যদি আপনি জাস্টিস করেন, যদি আপনি ন্যায় বিচার করেন, তাহলে আজকে আমাকে সুযোগ দিতে হবে। এই বিদায়ী দিনে ওই রকম একটা ছড়ি আমার হাতে দিবেন, আমি সেই ছড়ি দিয়ে আপনার পাঁজরে আঘাত দিয়া প্রতিশোধ নিয়ে নিব। জোরে কর আল্লাহু আকবার। এই কথা যখন উকাশার মুখ থেকে বের হয়েছে, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুপিয়ে ফুপিয়ে সবাই কান্না রোল ফেলে দিয়েছেন। সাহাবীরা বলছেন, ভাই উকাশা ইজলিস হুনা, তুমি বসে পড়ো, নবীর বিরুদ্ধে অভিযোগ দেওয়া কখনো মানানসই হয় না। জোরে কোন ঠিক না বেঠিক? এটা দেওয়া যাবে না ভাইজান। যদি প্রতিশোধ নিয়ে চাও তাহলে আমাদের ঘাড়ে নাও, আমাদের শরীরে দাও আঘাত, আমরা সহ্য করব, কিন্তু নবীর শরীরে আঘাত দিতে আমরা দেব না। উকাশা কিছুতেই শোনে না, সাহাবীরাও তাকে যেতে যায় না। আমার নবীজি বললেন, ও সাহাবীরা, এই পৃথিবীতে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এসেছি। সুবহানাল্লাহ কোন।
আজকে বিদায়ের দিন, আমি মীমাংসা করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আমি এখান থেকে বিদায় হয়ে যাব। ও আমার সাহাবীরা, খবরদার, আমাকে ডিস্টার্ব করবা না, ওকাশাকে আমার সামনে আসতে দাও। সাহাবায়ে আজমাইন ওকাশাকে যেতে দিলেন। নবীর সামনে আসার পরে নবীজি তার হাতে একটা ছড়ি দিয়ে দিলেন। উকাশা বলছেন, হুজুর, এই ছড়িটা ওই দিন যেটা আপনার হাতে ছিল, আমি এটা পর্যবেক্ষণ করে দেখতেছি, এই ছড়িটা আর ওই ছড়িটা দুইটা কখনো এক নয়। আমাকে যদি ওই ছড়িটা হাতের ভিতরে দেন তাহলে 16 আনা প্রতিশোধ হবে, ন্যায় বিচার কায়েম হবে। আর এইটা যদি দেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। হুজুর বললেন, উকাশা, যতই তুমি শর্ত করো না কেন, আমি তোমাকে ওই দিনের ছড়িটাই তোমাকে আমি নিয়ে এসে দেব। আমার বেলাল কোথায়? হযরত বেলাল তখন ওখান থেকে উঠলেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, লিমাযা দাওয়াতানি, হে আমার রাসূল, আপনি কেন ডাকলেন? ইযহাব ইলা বাইতে ফাতেমা, ফাতেমার বাড়িতে যাও, আমার সেই দিনের ছড়ি আর পান্টিটা সম্ভবত ফাতেমার কাছে রয়েছে। হযরত বেলাল এক পা যান আর দুই পা পিছনের দিকে আসেন। বিলালের মনের ভিতরে চিন্তা, এমন একটা পান্টি আর ছড়ি আমি বহন করে নিয়ে এসে রসুলের হাতে দেব, রসুল এবার সেটা উকাশার হাতে দেবে, উকাশা সেটা আমার নবীর গায়ে আঘাত দিয়ে প্রতিশোধ দেবে, আমি তো দোষী হয়ে যাব, আল্লাহ হয়তো আমাকে মুআখাযা করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা ছড়ি আর পান্টি আমি কখনোই বহন করতে পারবো না, যেটা দিয়ে আপনি আঘাত দেওয়ার জন্য উকাশাকে ক্ষমতা দিবেন, আমার দুনিয়া আখিরাত বরবাদ হবে, এটা আমি কখনো পারবো না। হুজুর বললেন, এ বিলাল, তুমি কি মনে করো শুধু যেটা ভালো লাগবে সেটাই মেনে চলবা, আর যেটা ভালো লাগবে না সেটা মেনে চলবা না? তা তো হবে না। আমি নবীর আনুগত্য করতে হবে। কোনো জিনিস যদি তোমার ভালো লাগে, কোনো আদেশ যদি ভালো লাগে সেটাও মানতে হবে, আর কোনো আদেশ যদি ভালো না লাগে সেটাও তোমাকে মেনে নিতে হবে। এর ভেতরেই আমি নবীর ভালোবাসা পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, মিষ্টি খাইতে ভালো লাগে না?